Hello friends, welcome my channel Subur mar life style. আজকে অনেকদিন পরে ভয়েস দিচ্ছি। আজকে নিয়ে এলাম রিটা মাছ রান্না। তাই আলু সেদ্ধ করে কাঁঠাল বিচির সাথে রিটা মাছ রান্না করলাম। প্রথমে মাছ পরিষ্কার করে নিলাম, তারপর হলুদ গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম তেলের উপর ভাজা করার জন্য। মাছ ভাজা হয়ে গেছে, ঘুরিয়ে নিলাম মাছ, নামিয়ে নিলাম মাছ। তারপর দিয়ে দিলাম তেলের উপর পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটু জ্বলা জ্বলা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন ছেঁচা, দিয়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম সেদ্ধ করা আলু, দিয়ে একটু লাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম নুন, নুন দিয়ে দিয়ে দিলাম জল। তারপরে দিয়ে দিলাম কাঁঠাল বিচি, দিয়ে দিতাম, ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম কাঁঠাল বিচি। জল একটু ফুটে উঠে গেছে, দিয়ে দিলাম মাছ, ভাজা করা মাছ। বন্ধুরা, আমার ভিডিও কীরকম লাগে, ভালো লাগলে like, comment, share, subscribe করবে প্লিজ, আমার সাথে থাকবে।